সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই। প্রত্যেক উত্তীর্ণ ক্যান্ডিডেট, অনেক শিক্ষিকারাও শিক্ষকরাও লাইভ দেখছেন, দেখতে পাচ্ছি। আগামীকাল আমাদের বিকাশ ভবন চলো যে কর্মসূচি আমরা রেখেছি শান্তিপূর্ণভাবে, একটা হবু শিক্ষক হবু শিক্ষিকার আদর্শ গুণগুলো বজায় রেখে আমরা শান্তিপূর্ণভাবে, শিক্ষা দপ্তর কাজ করছে না, শিক্ষা দপ্তর যাতে কাজ করে, কেন করছে না, আমাদের নিয়ে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে, আমাদের যে প্রতিশ্রুতি ছিল সে প্রতিশ্রুতি দুটো বছরে, পাকা দুটো বছরে বাস্তবায়িত হয়নি। সেই কারণেই শিক্ষা দপ্তর চলো। আগামীকাল শিক্ষকরা যাচ্ছে, হবু শিক্ষকরা যাচ্ছে বিকাশ ভবনে। প্রত্যেকের উদ্দেশ্যে ছোট্ট বার্তা, আমার শরীরটা একটু ভালো না, ঠান্ডা লেগেছে, যাই হোক চেষ্টা করব শিক্ষা দপ্তরে যাওয়ার আগামীকাল। প্রত্যেক উত্তীর্ণরা নিজের হকের দাবি, নিজের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য পথে নামবেন। এখানে ভয় ভীতি পাওয়ার কোনো কারণ নেই। এনসিটির গাইডলাইন মেনে সর্বপ্রথম রাজ্য মানে পশ্চিমবঙ্গে প্রথম টেট হলো দু হাজার বাইশের টেট, স্বচ্ছ টেট হিসেবে খ্যাত। এর আগেও দু হাজার চোদ্দো টেট হয়েছে, দু হাজার সতেরো টেট হয়েছে। আমরা জানি সেই টেটগুলোর এখনও পর্যন্ত ওএমআরও বাস্তবিক দশ বছর করে রাখার নিয়ম, সেই ওএমআর কারোর কাছে নেই।
কেউ দেখাতে পারবে না, সব ডিস্ট্রয় হয়ে গেছে। তো সে বিষয়গুলো যাচ্ছি না। যোগ্যরা স্বচ্ছ টেট দিয়ে প্রত্যেকের কাছে ওএমআর আছে, সেই টেটে সংবাদ মাধ্যমে প্রাথমিক পর্ষদ সভাপতি প্রত্যেকটা বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের সামনে ঘোষণা করেছিলেন যে এই টেট পাস থেকে কেউ বসে থাকবে না, পরপর মানে বছরে দুবার নিয়োগ হয়ে সবাই চাকরি পাবে। কিন্তু পাকা দু বছর কেটে গেল, আমাদের নিয়ে কিন্তু কোনো সদুত্তর কিন্তু এখনও পর্যন্ত দেখা যায়নি। শুধুমাত্র শূন্যপদ চেয়েছেন। কিন্তু বিকাশ ভবনে গিয়ে যেটুকু বুঝলাম, সেই কাজটাও কোথায় আমাদের ফাইল পড়ে আছে তারও কেউ ঠিক বলতে পারছেন না যে কোথায় ফাইল পড়ে আছে। আমরা বারে বারে মানে কতবার যে পর্ষদে গেছি, কতবার বিকাশ ভবন, শিক্ষা দপ্তর, লিগ্যাল সেল থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর জনতার দরবার, মুখ্যমন্ত্রীর বাড়ির পাশে মিলন সংঘ ক্লাবের জনতার দরবার থেকে শুরু করে শিক্ষামন্ত্রীর কাছে তৃণমূল ভবন থেকে শুরু করে নবান্ন থেকে শুরু করে এমনকি ডায়মন্ড হারবারের এমএলএ সরি এমপি অভিষেক ব্যানার্জি মহাশয়ের কাছ থেকে শুরু করে প্রত্যেকের কাছেই কিন্তু আমাদের দাবিগুলো কিন্তু দিয়েছি। কিন্তু তারপরেও এমনকি মুখ্যমন্ত্রীর নিজের হাতেও কিন্তু আমাদের দাবি তুলে দিয়েছি। শিক্ষামন্ত্রীর সাথে তো বারে বারেই কথা হয়েছে, দেখা হয়েছে, বলেছি ইলেকশনের পরে নেওয়ার কথা, কিন্তু ইলেকশনের পরেও কোনো সদুত্তর দেখতে পাইনি। তো আমরা কিছু ভাবতে পারছি না, আর জাস্ট কিছু ভাবতে পারছি না। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ, আগামীকাল অনেক প্রতিবন্ধী ক্যান্ডিডেটরা, অনেক প্রতিবন্ধী চাকরি প্রার্থীরা যারা উত্তরবঙ্গ থেকেও আসছে, তো তারা বিকাশ ভবনের শিক্ষা দপ্তরের কাছে যাবে জানতে যে তাদের নিয়ে কী সদ ভাবনা চিন্তা আছে। সেই জায়গাটা সহযোগিতার হাত বাড়াবেন। উত্তীর্ণ ক্যান্ডিডেট তারা পথে নামছে, তাদের অধিকার আছে আন্দোলন করার, সহযোগিতার হাত বাড়াবেন এবং তাদের একটা নির্দিষ্ট জায়গা দেবেন যেখানে দাঁড়িয়ে তারা তাদের দাবিগুলো অন্তত সরকারের কানে তুলতে পারে। সেদিকটা অবশ্যই ভাববেন, কারণ পুলিশ প্রশাসনের ঘরের সন্তান আমরা, দীর্ঘদিনের নিয়োগ নেই, এটা কিন্তু প্রত্যক্ষভাবে কিন্তু আপনার সন্তানরাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, সরকারি স্কুলগুলো বন্ধ হচ্ছে। আগামী দিনে যারা মধ্যবিত্ত বা গরিব পরিবার, তাদের ক্ষেত্রেও এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা দেখেছি বিগত দিনে, কেন এখনও দেখছি, উত্তরাখণ্ড থেকে শুরু করে বিহার থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে প্রত্যেকটা রাজ্যে কিন্তু এলিমেন্টারি এডুকেশনটাকে কিন্তু খুব শক্ত হাতেই কিন্তু তারা দেখছেন, যা উত্তীর্ণ সবাইকে নিয়োগ দিচ্ছেন। বিহারের মতো একটা গরিব রাজ্য বলে আমরা জানি, সেই বিহারে লক্ষ লক্ষ নিয়োগ দিচ্ছে এলিমেন্টারি এডুকেশন। তারা বুঝেছে যে উন্নত দেশগুলো, ডেভেলপমেন্ট কান্ট্রিগুলো কিন্তু শিশুদের শৈশব থেকেই কিন্তু তাদের মনোবিজ্ঞানসম্মত শিক্ষার মাধ্যমে তাদের বিকাশটা ফুটিয়ে তুলছে, যাতে আগামী দিনে তারা একটা নির্দিষ্ট মেধা অনুযায়ী সেই জায়গায় যেতে পারে। কিন্তু আমাদের রাজ্যে দেখতে পাচ্ছি এই অবস্থা। আমরা সরকারের বিরুদ্ধে যাচ্ছি না, এই সিস্টেমের বিরুদ্ধে যাচ্ছি। আমার আপনার সন্তানরাই কিন্তু বঞ্চিত হচ্ছে। কেন স্কুল স্কুল ছুট হচ্ছে কেন?
কেন হেডমাস্টার হেডমিস্ট্রেসরা পাড়ায় পাড়ায় গিয়ে মানে শিক্ষার্থীদের স্কুলে নিয়ে আসার চেষ্টা করছে? জায়গাটা কোথায় ভুল হচ্ছে সেগুলো আগে ভাবতে হবে, ঢেলে সাজাতে হবে। শুধুমাত্র ভোটের রাজনীতি, রাজ্য সরকার হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট, সবার ক্ষেত্রেই বলছি, শুধু এমন নয়, বঞ্চিতরা দীর্ঘদিন ধরে উত্তীর্ণ হয়ে, যদি উত্তীর্ণ না হতো ব্যাপারটা আলাদা ছিল, তাদের দিকটা কিন্তু একটু মানবিক দিক থেকে দেখা উচিত। এবং আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের যে কাঠামো, শিক্ষা কাঠামো, নিত্য প্রয়োজনীয় জিনিসের মতোই কিন্তু শিক্ষা কিন্তু একটা নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে পারেন। শিক্ষা ছাড়া উপায় নেই। আর যত রকম সমাজে কুসংস্কারচ্ছন্ন থেকে শুরু করে যত রকম বিভিন্ন যে অপরাধগুলো হচ্ছে, তার পিছনে কিন্তু একটা শিক্ষার অভাব আমরা দেখতে পাই। প্রত্যেকটার মধ্যে শিক্ষার অভাব। আজকে যে প্রতিবন্ধী ক্যান্ডিডেটটা দীর্ঘদিন অপেক্ষা করে পাঁচ বছর পর, দু হাজার সতেরো সালে নোটিফিকেশান ছিল শেষ, দু হাজার সতেরোর পর আঠারো গেল, উনিশ গেল, কুড়ি গেল, একুশ গেল, বাইশে গিয়ে লাস্ট গিয়ে ডিসেম্বর মাসের দশ তারিখে এগারো তারিখে পরীক্ষা দিচ্ছেন। ভাবুন, এই পাঁচটা বছর কিন্তু রাজ্যে পরীক্ষা হয়নি, সরকার নেয়নি। একটা প্রতিবন্ধী ক্যান্ডিডেট আমাদের সাথে, সাধারণ মানুষের সাথে লড়াই করলো, তারা লড়াই করে পরীক্ষা দিল পাঁচ বছর পর। রাত জেগে যেভাবে হোক পড়াশুনো করে আমরা সাবলীল, আমরা নিজেরা চলতে পারি। একটা প্রতিবন্ধী বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীরা কিন্তু চলতে পারে না। তারা রাত জেগে যখন পড়ে তার মা কিংবা বাবা পাশে বসে থাকতে হয়। তো তারাও কিন্তু পড়াশুনো করে নিজের যোগ্যতা অর্জন করেছে, টিচার এলিজিবিলিটি টেস্ট কোয়ালিফাই করেছে এনসিটির গাইডলাইন মেনে, তারাও কিন্তু দু বছর বসে রয়েছে। কেন এটা হবে বলুন, কেন হবে? একটা নির্দিষ্ট একটা সমাধান তো আছে। একটা নিয়োগ হতে হতে যদি সাত বছর লেগে যায়, তাহলে স্কুলগুলোর অবস্থা কি হবে? সরকারি স্কুল আগে দেখেছি যেভাবে রমরমা, এখন বর্তমানে হচ্ছে না কেন? শিক্ষার অভাব, শিক্ষকের অভাব। সেই কারণেই কিন্তু গার্জেনরা কিন্তু সরকারি স্কুলে বাচ্চাদের দিচ্ছে না। যদি একটা স্কুলে শিক্ষক থাকে পর্যাপ্ত, মনোবিজ্ঞানসম্মত পূর্ণ প্রশিক্ষিত উত্তীর্ণ ক্যান্ডিডেট যদি শিক্ষক হিসেবে তাদেরকে নিয়োগ করা হয়, আমার তো মনে হয় সরকারি স্কুলের মতো ভালো শিক্ষা, মনোবিজ্ঞানসম্মত শিক্ষা কিন্তু কোনো বেসরকারি স্কুলে দিতে পারবে না। মোড়ে মোড়ে বেসরকারি স্কুল তৈরি হচ্ছে আর সরকারি স্কুলগুলো বন্ধ হচ্ছে। এর কারণ হচ্ছে রেগুলার নিয়োগটা হয় না, ধারাবাহিক নিয়োগ হয় না। তাই বলবো, আগামীকাল শিক্ষা দপ্তরে আমরা যাচ্ছি, প্রত্যেক টেট উত্তীর্ণ দীর্ঘদিন ধরে এই সাত বছর যারা অপেক্ষা করেছিল তারা আসুন। শিক্ষা দপ্তর কাজ করছে না, শিক্ষা দপ্তর কাজ করছে না, শিক্ষা দপ্তরের কাছে চলুন। শিক্ষা দপ্তর বলুন, বিকাশ ভবন বলুন, আর প্রাথমিক পর্ষদ বলুন বা নবান্ন বলুন, এগুলো কিন্তু প্রত্যেকেরই কাজ কিন্তু মানুষের কল্যাণ সাধন।
মানুষের কল্যাণ সাধনের জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে একটা নিয়োগটা স্তব্ধ হয়ে আছে কেন, কারণটা কি সেটা বলতে হবে। বাইশের সমস্যাটা কি সেটা বলতে হবে। আগামীকাল আসুন, প্রত্যেকেই আসুন। আমি হঠাৎ করে লাইভে এলাম, আর সময় পাবো না হয়তো। আপনাদের প্রত্যেকের আসার জন্য অনুরোধ করছি। এটা যত বেশি সংখ্যক আসবো, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণটা জরুরি। মুখ্যমন্ত্রী গতকাল সন্দেশখালী, সেদিন আমি দেখছিলাম একটু মিডিয়াতে যে উনি বলছেন লক্ষাধিক শূন্যপদ আছে, লক্ষাধিক শূন্যপদ ওবিসি মামলার জন্য আটকে আছে। তাহলে পিএসসি যে দশ থেকে এগারোটা নোটিফিকেশান দিল এই বছরের শেষে গতকাল, কেন দিল? যাদের বয়স পেরিয়ে যাবে তারা কিন্তু চব্বিশ সালটা ধরে কিন্তু বয়সে অনেকে সুযোগ পাবে। সেইখানে কিন্তু প্রাথমিক পর্ষদ কিন্তু চুপ, ফুল সাইলেন্ট। যাদের বয়স চলে যাচ্ছে, যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে করে টেট দিল, উত্তীর্ণ হলো, কিন্তু ওবিসি ক্যান্ডিডেট বা এসসি এসটি এদের তেতাল্লিশ বছর পর্যন্ত তারা পরীক্ষা মানে ইন্টারভিউ বসতে পারবে, তাদের বয়সটা পেরিয়ে গেল, তার পরিবারটা কিন্তু তার শিক্ষকতা দেখতে পেল না, সে কিন্তু আর ইন্টারভিউ প্রসেসে বসতে পারবে না। এর জন্য দায়ী কে? একটা একটা প্রজন্ম নষ্ট হচ্ছে, একটা একটা স্বপ্ন নষ্ট হচ্ছে। আমাদের তো আকাশ ছোঁয়া স্বপ্ন নয়। আজকে যার বয়সটা চল্লিশ বছর পার হয়ে গেল জেনারেল ক্যান্ডিডেট, গতকাল যদি একটা নোটিফিকেশান, শর্ট নোটিফিকেশান দিয়ে রাখতো, তারা কিন্তু ইন্টারভিউটুকু বসতে পারতো, তারা কিন্তু বসতে পারবেন না। তাদের অনেকেরই ফোন আসে, কান্নাকাটি করে ফোনের মাধ্যমে, তাদের পরিবার কাঁদে, বাবা মা কাঁদে ফোন করে করে যে আর পারবো না। কারণ দু হাজার চোদ্দো টেটের ব্যাপারটাও জানি, দু হাজার সতেরো টেটের ব্যাপারটাও আমরা সবাই কম বেশি জানি। স্বচ্ছ টেট হিসাবে দু হাজার বাইশ টেটের নাম সবাই জানে, গ্রাম বাংলা সবাই জানে, শহর থেকে গ্রাম। তো উত্তীর্ণ হয়ে কেন এভাবে পড়ে থাকতে হবে? যে যে তার জায়গায় ঠিক আছে, পুলিশ প্রশাসন চাইবে যাতে আন্দোলন না হোক, আমরা চাইবো শিক্ষা দপ্তরে যেতে। আগামীকাল আসুন, আবারও বলছি শান্তিপূর্ণভাবে আমরা হব শিক্ষক। শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন পরীক্ষায় আমরা যোগ্যতা অর্জন করেছি, যোগ্যতা নির্ধারণের পরীক্ষায় আমরা যোগ্যতা অর্জন করেছি, শুধুমাত্র ইন্টারভিউটুকু বাকি। আর লক্ষাধিক শূন্যপদ যে কথাটা শুনছিলাম, এর তা এর মধ্যে থেকে কিন্তু পঞ্চাশ হাজার ভ্যাকান্সি কিন্তু প্রাথমিকে আছে, এটা আপনারা ভাববেন। যেহেতু সাতটা বছর অপেক্ষা করে থাকতে হয়েছে, তাই সকল উত্তীর্ণদের কিন্তু এবার নিয়োগ দিতে হবে। বিহার যদি এক লক্ষ নিয়োগ দেয়, রাজস্থান যদি পঞ্চাশ হাজার নিয়োগ দেয়, বারে বারে বিহার নিয়োগ দিচ্ছে, এবার উননব্বই হাজার না কত এরকম দেখছিলাম, সেখানে পঞ্চাশ হাজার ভ্যাকান্সিটা ওয়েস্ট বেঙ্গলের কাছে আমার মনে হয় কোনো কঠিন কোনো ব্যাপার নয়। শুধু মৌখিক প্রতিশ্রুতি নয়, দশ লক্ষ শূন্যপদ, কেউ বসে থাকবে না। আমরা নিয়োগ দেখতে চাই, আমরা স্কুলে ফিরতে চাই। আজকের দিনটা সবাই কিন্তু প্রত্যেকে আনন্দ করছেন, গতকালও সবাই আনন্দ করেছে বছরের শেষ দিন, কিন্তু এইরকম বছর কিন্তু সাতটা বছর পেরিয়ে গেছে আমাদের জীবন থেকে, আনন্দ নেই।
এটুকুই কথা, আর বিশেষ কিছু বলার নেই, বললে শেষ হবে না লাইভে। তো প্রত্যেকেই আগামীকাল আসুন। বঞ্চনা আমাদের হয়েছে, আমরা সরকারের বিরুদ্ধে যাচ্ছি না, প্রশাসনের বিরুদ্ধে যাচ্ছি না, এই সিস্টেমটার বিরুদ্ধে কিন্তু পথে নামছি, এই সিস্টেমের বিরুদ্ধে পথে নামছি। আজকে আপনার পরিবার, আমার পরিবার, ভাবুন তো আমরা কি দিতে পারছি। অনেকের বাবা দেখতে দেখতে ছেলে উত্তীর্ণ হয়ে কি আনন্দ করেছিল, আমার ছেলে শিক্ষক হবে, সে বাবা মারা গেছে। অনেকের বাবা মারা গেছে, ফোন করে দাদা বাবা দেখে যেতে পারলো না, বাবা মারা গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে বলুন, এইরকম তো প্রত্যেকেরই আমাদের কোনো না কোনো প্রতিকূলতার সাথে লড়াই করে কিন্তু চলতে হচ্ছে। আর আমাদের যদি প্রতিশ্রুতি না থাকতো আমরা কিন্তু অন্য পেশায় চলে যেতাম। সেদিন দশই ফেব্রুয়ারি দু হাজার তেইশে সাংবাদিক বৈঠক করে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছিল যে টেট পাস কেউ বসে থাকবে না, বছরে দুবার নিয়োগ হবে। তেইশের ফুল বছর গেল, চব্বিশের ফুল বছর গেল, প্রত্যেক টেট পাস কিন্তু বসেই আছে। তারা যে দুবার দুবার করে রিক্রুটমেন্ট হওয়ার কথা বললো, চারবার সুযোগ পেতাম আমরা। তো চারবারে কিন্তু আমাদের কিন্তু অলরেডি কিন্তু আমাদের আমরা স্কুলে ফিরতে পারতাম। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একবারও সুযোগটুকু দেওয়া হয়নি। আমাদের চাকরি তো দূর, সুযোগটুকু দেওয়া হয়নি। কেন কেন কথাটা জানতে আগামীকাল আসুন, বাড়িতে বসে দেখবেন না। যদি মনে হয় যে না আমার দরকার আছে, বঞ্চনার শিকার, পথে আসুন। তেইশ জেলার অনেকেই আছে, উত্তরবঙ্গ থেকে অনেকে অলরেডি টিকিট কেটে ফেলেছে তারা এক সপ্তাহ আগে, তারা কিন্তু কষ্ট করে আসবে। অনেক মা আছে, তার সন্তানকে পাশের বাড়ি রেখে আসবেন, সব দেখতে পাচ্ছি মেসেজ করছে। অনেক প্রতিবন্ধী ক্যান্ডিডেট উত্তরবঙ্গ থেকে আদিত্য আসছে, সে চলতে পারে না একা একা, বাবাকে বলেছে বাবা আমাকে নিয়ে যাও, বাবা বলছে ঠিক আছে বাবা তোকে নিয়ে যাব। হাঁটতে পারে না, চলতে পারে না, সেই অবস্থায় আসছে। অনুরোধ করব পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন। আমাদের দাবি যদি ন্যায্য না হয়, আমাদের দাবি যদি ভুল হয়, সেটাও বলুন যে আমাদের দাবিটা ভুল, এটুকুই বলার। সবাই আজ বছরের প্রথম দিন, এভাবে লাইভ করাটাও খুব নিজের কাছে খারাপ লাগছে, কিন্তু অনেকেই বলছিল দাদা কোনো অবস্থা কিছু বুঝতে পারছেন, একটা লাইভ অন্তত করে একটুখানি বলার জন্য, তো লাইভটুকু করলাম। আগামীকাল আমরা একটা একটাই বিকাশ ভবনে যাচ্ছি, শিক্ষা দপ্তরে যাচ্ছি, যে যেখানে যেভাবে পারুন একটা সময় বিকাশ ভবনের সামনে আসুন, আমাদের সাথে আলোচনা হোক, শিক্ষামন্ত্রী দেখা করুক, আমাদের বিষয়গুলো জানাক যে তোমাদের বিষয় এই অবস্থায় দাঁড়িয়ে আমরা উত্তীর্ণ হয়ে বিকাশ ভবনে শিক্ষামন্ত্রীর সাথে দেখা করতে পারি না, আমাদের ছুটে যেতে হয় তৃণমূল ভবনে।
সেখানেও বলা হয় যে তো সবে তো কোয়ালিফাই করলে, আরও পাঁচ বছর অপেক্ষা করো। প্রথম দিকে যখন গেছিলাম, তারা পাশে যারা ছিল শিক্ষামন্ত্রী মহাশয়ের পাশে, তো দেখুন আপনার ঘরের সন্তান আমরা, আমরা সরকার বিরোধী কেউ নয়, একটা নির্বাচিত সরকার আমরা নির্বাচিত করেছি, আমরাই নির্বাচন করেছি, নির্বাচন ভোট দিয়েছি, সেই সরকার, তাই তো সরকার। ভোট না দিলে আমরা তো সরকার গঠন হতো না। তো মুখ্যমন্ত্রীর পাশে ছিলাম আমরা, তাই তো মুখ্যমন্ত্রী। ওনার তো উচিত বিষয়গুলো দেখার, ওনার উচিত বিষয়গুলো দেখার। একটা নির্বাচিত সরকারের দায়িত্বের মধ্যে পড়ে কর্মসংস্থান দেওয়াটা। আর সবচেয়ে বড় কথা, এখন কিন্তু এই পনেরো হাজার কুড়ি হাজার ভ্যাকান্সি নয়, যেহেতু সাতটা বছর কোনো নিয়োগ হয়নি, সেই দু হাজার সতেরো সালের আর চোদ্দো সালের নিয়োগ এখনও হচ্ছে, সেটা আমরা দেখতে যাব না। দু হাজার সতেরো নোটিফিকেশান কিন্তু শেষ নোটিফিকেশান ছিল, কবে টেট হলো কবে নিয়োগ হলো এটা আমরা দেখতে যাব না। যে উত্তীর্ণ ক্যান্ডিডেট, পূর্ণ প্রশিক্ষিত যারা ক্যান্ডিডেট আছে প্রত্যেকের নিয়োগ চাই, প্রত্যেক প্রত্যেকের নিয়োগ চাই। এই দাবিতে কিন্তু আপনারা আগামী দু তারিখে, মানে আগামীকাল পথে আসুন, পথে আসুন। এছাড়া কিন্তু আমরা কোনো কথা শুনবো না, আমরা পিছু হটবো না। আমাদের একটাই দাবি যে টেট উত্তীর্ণ যত সংখ্যক রয়েছে একটা ফর্ম ফিল আপ করে রাখা হোক, অন্তত জানুয়ারি মাসের মধ্যে একটা ফর্ম ফিল আপ করে রাখা হোক। সেখানে একটা স্ক্রুটিনি থাকবে যে কত সংখ্যক ডিএলএড আছে পূর্ণ প্রশিক্ষিত এবং বৈধ ডিএলএড কত সংখ্যক আছে, উত্তীর্ণ সংখ্যক কত মিলিয়ে সেই অনুপাতে কিন্তু ভ্যাকান্সি চাই আমরা। এই দাবিতে আসুন, বিকাশ ভবনের সামনে বসবো, আমাদের সামনে কথা হোক শিক্ষামন্ত্রীর, তারপর আমরা উঠব। সবাই মানসিক প্রস্তুতি নিন। আর একটা কথা আবারও বলছি, পুলিশ প্রশাসন আমাদের কিন্তু শত্রু নয়, আমাদের বন্ধু। ওনাদেরকে সহযোগিতা করাও আমাদের কাজ, ওনাদের সহযোগিতা করতে হবে। আর পুলিশ প্রশাসনকে বলবো আপনারাও সহযোগিতা করবেন আমাদেরকে, আমাদেরকে অন্তত বসার জায়গা করে দেবেন, আমরা বসবো, আমাদের দাবিগুলো শোনা শোনা হোক, আমরা চলে আসব। এটুকুই কথা, আর বিশেষ কিছু বলার নেই, বললে শেষ হবে না। উত্তীর্ণরা সবাই তৈরি থাকুন, আমরা আগামীকাল বিকাশ ভবনে যাচ্ছি, একটার সময় বিকাশ ভবনের সামনে কিন্তু আমরা থাকবো, শান্তিপূর্ণভাবে আমাদের দাবিগুলো শিক্ষামন্ত্রীর কাছে তুলে ধরব। ধন্যবাদ।